হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম লং ভিডিও নিয়ে। অনেকদিন পরে আসলাম, মাঝখানে কিছু ব্যস্ততা ছিল, প্লাস কিছু কাজ এবং কিছু সমস্যার জন্য আসতে পারিনি। সবাই আমার পরিবারের জন্য অনেক বেশি বেশি করে দোয়া করেন। মামাতো বোনের বিয়ে ছিল গত সপ্তাহে, ঢাকায় গিয়েছিলাম এ কারণেই। পুরো সপ্তাহ জুড়ে মামাতো বোনের বিয়ে খেয়েছি, অনেক মজা করেছি, তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। হলুদ মানেই হচ্ছে একটা বিয়ের অন্তঃপ্রাণ। একটা বিয়ের হলুদ যত বেশি গর্জিয়াস হয়, ওই বিয়েটা তত বেশি প্রাণবন্ত হয় আমার মতে। আমরা তো ঢাকার বিয়ে মনে করি যে সাজুগুজু একটু আর ছবি তোলা, তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসা। কিন্তু মামাতো বোনের হলুদে ছিল পুরোই ভিন্ন রকমের ছোঁয়া, ভিন্নতার ছোঁয়া ছিল। কারণ হচ্ছে মামাতো বোন নিজে একাই 100 ছিল, রূপে গুণে সুন্দরী, তার সাথে আবার ছিল ড্যান্সার। তার বান্ধবীরা আর সে মিলে পুরো স্টেজ কাঁপিয়ে ফেলেছিল। তাদের এত সুন্দর সুন্দর নাচ প্রদর্শনী দেখে আমার তো মন প্রাণ সবই ভরে গিয়েছে। তারা এত সুন্দর সুন্দর নাচ পারে, না দেখলে বোঝার উপায়ই নেই। পুরো লাইভ ভিডিও দেখছিলাম, মনে হচ্ছিল যে আমরা একটা কনসার্টে চলে এসেছি। সবাই মুগ্ধ হয়ে দেখছিল। আসলে পুরো সপ্তাহ সেবা সপ্তাহ ছিল, অনেক জার্নি করেছি, প্লাস হচ্ছে সেদিনকে অনেক কর্মব্যস্ততার পরে গিয়ে জার্নি করে ঢাকায় পৌঁছেছি। সারাদিন অনেক খাটাখাটনিতে মন চাচ্ছিল না অ্যাটেন্ড করতে, কিন্তু মামাতো বোন বলে কথা, তার হলুদ কিভাবে মিস করি, তাই রেডি হয়ে কোনো রকমে চলে গেলাম। তার মধ্যে আবার আরেক ঘটনা, সবার ড্রেস কোড ছিল নীল কালারের, এখন আমাকে পরতে হবে নীল কালারের শাড়ি। যেই শাড়ি পরতে গিয়েছি একটু সমস্যার কারণে শাড়িটা আর পরতে পারিনি, তাই জন্য মন আরো খারাপ ছিল। সবাই কি সুন্দর নীল টুকটুকে পরি হয়ে সেজেছিল, আর হচ্ছে আমি এর মধ্যে অন্য কালার একটা ড্রেস পরেছিলাম। মনটা একটু স্বাভাবিকভাবে খারাপ ছিল, কিন্তু যখন ওদের পারফরমেন্স দেখি মন তো একদম ভরে যায়। আর কি সুন্দর পারফরমেন্স, ছোট ছোট মেয়েগুলো কি সুন্দর করে স্টেজ কাঁপিয়ে ফেলছিল, কারো একটুখানি বোর লাগতেছিল না, কোনো দিক থেকে বোর লাগছিল না। মানে গতানুগতিক বিয়ের অনুষ্ঠান ছিল না, একদম বা জামাই রিসেপশন থেকে শুরু করে বউ রিসেপশন, তার উপরে ড্যান্স পারফরমেন্স, সবার পার্টিসিপেশন খুবই অসাধারণ ছিল। অন্যরকম এক অনুভূতি ছিল। লাইটিং থেকে শুরু করে সবার সাজগোজ অনেক সুন্দর ছিল। আমার একটুখানি মন খারাপ ছিল যে আমি সবার সাথে ড্রেস কোড মিলিয়ে পড়তে পারিনি। যাই হোক, ওই মন খারাপটা কখন মিলিয়ে গেল এই অনুষ্ঠান দেখে। সব আত্মীয় স্বজনরা চলে এসেছিল, সবার সাথে একটা গেট টুগেদার হয়েছে, সবাই অনেক অনেক মজা করেছি। সবার সাথে মানে দেখা সাক্ষাৎ হওয়া হচ্ছে বিয়ের একটা মাধ্যম। আসলে এই বিয়ে ছাড়া তো সব আত্মীয় স্বজনের সাথে দেখা হয় না, কথা হয় না। অনেক দূর দূরান্তে আত্মীয় স্বজনের সাথেও দেখা হয়ে যায় শুধুমাত্র বিয়ের অনুষ্ঠানের কারণে। আমি আমার মামাতো বোনের ড্যান্স পারফরমেন্স যত দেখেছি তত অবাক হয়েছি। খুব সুন্দর করে ওরা এক একটা নাচ প্রদর্শন করেছে। গান দেওয়া রেস্ট্রিকশন বলে ওদের নাচগুলো আলাদা আলাদা করে দেই নেই, কারণ আমার খুবই ইচ্ছে জাগছিল যে আলাদা আলাদা ওদের এক একটা পারফরমেন্স আমি একটু শেয়ার করি সবার সাথে, সবাই একটু দেখুক। কিন্তু আমার ফেসবুক তো আমাকে রেস্ট্রিক্টেড করে রেখেছে গানের প্রতি, যে না গান দেওয়া যাবে না, তাই আর কি নিজের এই কাঠখোট্টা ভয়েস দিয়েই পূরণ করছি আর ওদের টুকটাক নাচ দিয়ে।
হলুদে অনেক জম্পেশ আয়োজন ছিল, খাবার দাবারের কোনো কমতি ছিল না। আমাদের রীতি রিচুয়াল তো চালিয়ে গিয়েছে, ওকে একটু হলুদ ছোঁয়া দিয়েছি, অনেক সুন্দর লেগেছে। আমার বোনটাও পরীর মতো করে সেজেছে, সে কিন্তু নিজে আবার বিউটিশিয়ান, সে নিজেই নিজের সাজ সাজতে পারে, অনেক সুন্দর করে সে নিজেই সেজেছে। কেউ বলবে যে সে পার্লারে সাজে নাই, নিজে থেকে সেজেছে। যাই হোক, আমরা অনেক অনেক বেশি এনজয় করেছি ওদিনকে, সেটা তো আর ভিডিও দেখেই বুঝতে পারছেন। আমি যদি সত্যিকারের ভিডিওটা ছাড়ি, মানে যে পরিমাণে ভিডিও হয়েছে আমার গ্যালারিতে, তাহলে আমি হচ্ছে 1 ঘন্টায়ও শেষ করতে পারবো না, যা বুঝতে পেরেছেন। এই জন্য হচ্ছে আমি সব থেকে একটু একটু করে কেটে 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 নিয়ে যেটাই আমি পেরেছি তাই দিয়েছি। আমরা সবাই অনেক মজা করেছি এবং তারপরে হলুদ ছোঁয়া শেষে আমাদের খাওয়ার পর্ব চলে আসলো। এই যে আমরা যে খাবারটা খাচ্ছি সেটা কিন্তু 8টা 9টায় খাচ্ছি না, আমরা কিন্তু 11:30টায় খেতে বসেছি। যাই হোক, আমরা চাইনিজ পার্টি সেন্টারে যে ওরা এতক্ষণ আমাদেরকে সহ্য করেছে, এটাই অনেক কিছু। এইভাবেই কথা ছিল, বলা ছিল যে আমাদের অনেক সময় লাগবে, আমরা অনেকক্ষণ এনজয় করব। সেভাবেই আমার বোনটার জন্য সবাই অনেক দোয়া করবেন, ওর নতুন জীবন যেন অনেক সুন্দর কাটে। অনেক অনেক শুভকামনা ওর জন্য। মেয়েটা যে পরিমাণে জলি, এরকম ভবিষ্যৎ জীবনেও যাতে জলি থাকে সেই দোয়াই রইলো। আর অনেক এনজয় করেছি এবং ও একটু মন খারাপ করেছে কালার ম্যাচিং করে শাড়ি পরিনি বলে, তাই ও নিশ্চয়ই ভিডিও দেখার পর বুঝতে পারবে কেন পরতে পারি নাই। আজকে তাহলে এখানেই শেষ করব, আবার নেক্সট পর্বে নিয়ে আসবো ওর বিয়ের প্রোগ্রাম। তাই যাই হোক, আমার ছোটখাটো কিছু ঘটনা ঘটে গিয়েছে ওর বিয়ের প্রোগ্রাম নিয়ে, সেটা দেখাতে দেখাতেই বলবো। আজকে এখানেই ফুল স্টপ দিচ্ছি। টাটা, সবাই ভালো থাকবেন।